তিন তিনটে বাইক থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। গ্ল্যামার মাত্র বাষট্টি হাজার টাকা, পঞ্চাশ হাজার। হিরো ইগনিটর পঁচাত্তর হাজার, পালসার আশি হাজার, আশি হাজার, স্ট্রাইকার পঁচাত্তর হাজার, আইটিআর সত্তর হাজার, হোন্ডা লিভো আটাত্তর হাজার, পঞ্চান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার, ইন্দ্রা পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
ওকে
আসতে হবে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। রুমা হাসান নিউ বাইকের হ্যাভেনের ঠিকানা হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর।
ওকে ওকে আর স্ক্রিনে নম্বর যোগাযোগ করবেন। যদি কেউ না আসতে পারবে কিনা কুরিয়ার করবে না তোমরা?
যদি কেউ আসতে না পারে, যদি কোনো ভাই আসতে না পারে, গাড়ি চয়েস করে, হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে না?
হ্যাঁ
ওকে, আজকে শুরুতে বলবো যারা যারা জয়েন হন সবাই ভিডিওটা বিশেষ করে শেয়ার করে দেন, আর যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টস করে দেন কার কোন বাইকটা লাগবে। শুরুতে আজকে কি দিবা, গ্ল্যামার নাকি
জি অবশ্যই। আজকে শুরুতে দেবো হিরো গ্ল্যামার একশো পঁচিশ সিসি গাড়ি।
হিরো গ্ল্যামার না?
হ্যাঁ একশো পঁচিশ সিসি গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নিবে আর চালাবে।
একশো পঁচিশ সিসি। কি অবস্থা বাইক না এটা গাড়িটার? নিবে আর চালাবে বলা যায়?
ঢাকার number, digital plate, smart card, full টাকার নাম্বার করা আছে।
digital প্লেটের ফুল টাকা নাম্বার না। মডেল পাইছে কত বাইক না এটা?
মডেল পাইছে এটা চোদ্দ পনেরো মডেল, চোদ্দ পনেরো মডেল।
চোদ্দ পনেরো। আজকে দিবা কত এটা?
এটা দেবো অনলি পঁয়ষট্টি হাজার, Fixed final, কিছু কম দেবো আরো।
Fixed and final. আর কত দিবা?
আচ্ছা বাষট্টি করে দিলাম, যান বাষট্টি, বাষট্টি।
বাষট্টি? না ভাই না, একটু কমায় দাও না দেখি। ফিক্সড এন্ড ফাইনাল দাও
আচ্ছা একষট্টি করে দিলাম, একষট্টি, ষাটে পারা যায় না, একষট্টি করে দিলাম।
ষাট।
এটা বিজয় দিবসের ধামাকা।
আচ্ছা তাও আজকে ষাটে দিয়ে দাও, আসলে একটা হাজার টাকা সম্মান করে দিও।
না ষাটে না, এটা একষট্টিতে থাক, আসলে সম্মান করার চেষ্টা করবো,
বুঝতে পারছি, ষাটই আজকে যাক, বাইকটার কাছে আছে জোর করে নিয়ে যাবো, ষাটে যাক।
বুঝতে পারছেন?
ওকে, যারা এটা নিবে কারা নাকি?
যারা নিবে কারা, যারা নিবে কারা, এটা ব্যাংক ড্রপ করা আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
ওকে, ব্যাংক ড্রাফট করা আছে না?
হ্যাঁ শুধু প্লেটের টাকাটা জমা দিলে ফার্স্ট মালিক হতে পারবে।
দিবা কত আছে এটা?
এটা দিব অনলি আটত্রিশ হাজার,
তুমি না বলে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার তো দাম আগাই দিয়েছিলাম।
হ্যাঁ ব্যাংক না দাম
আচ্ছা পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে আচ্ছা চেষ্টা করবো।
পঁয়ত্রিশে, আসলে একটা হাজার টাকা সম্মান করা যাবে না? ওকে করে দিও। ওকে, ইয়ামা গ্ল্যাডিয়েটর কি অবস্থা বাইক না এটা?
এটা একদম গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে, এটাও ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা হয়, স্মার্ট কার্ডের গাড়ি।
এটাও ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার না?
হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি, ফুল টাকার নাম্বার এটাও।
স্মার্ট কার্ডের গাড়ি। ওকে, স্মার্ট কার্ডে গ্ল্যাডিয়েটর পাওয়ার ফুল টাকার নাম্বার না?
হ্যাঁ
ওকে, নিবে আর চালাবে বলা যায়, ইঞ্জিন কন্ডিশন থেকে।
শুধু নিবে আর চালাবে, হ্যাঁ অবশ্যই বলা যায়।
ওকে, যে অবস্থায় আছে এই অবস্থায় একটা করে কাজ করা লাগবে কিনা বলো?
জি কাজ করা লাগবে না, তবু পুরাতন গাড়ি নিলে টাকটুক নিজের মন মতো করতে গেলে করতে হবে।
কাজ করা লাগবে? হালকা পাতলা নিজের মতো করা যাবে। আচ্ছা, দিবা কত আজকে এটা?
এটা দেবো অনলি পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজার।
Fixed and final. আর একটু কমাতে না দেখি।
আচ্ছা তেপ্পান্ন করে দিলাম, তেপ্পান্ন, পঞ্চাশ, আচ্ছা দিলাম পঞ্চাশে দিলাম, যান পঞ্চাশে দিলাম, আসলে সম্মান করার চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা পঞ্চাশ করা যায় না? পঞ্চাশ আসলো আরো একটা হাজার সম্মান থাকবে। ওকে, ইগনাইটার দেখতেছি।
হিরো এই হিরো ইগনিটর, হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি, এটাও ঢাকার নাম্বার, এটা মডেল পাইছে বিশ, হ্যাঁ বিশের ইগনিটর।
ওকে, মডেল পাইছে কত বাইক না এটা? বিশের ইগনাইটর। দিবা কত বাইক না এটা?
এটা প্রাইস দেবো অনলি আটাত্তর হাজার, মাত্র আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। আজকের দিনে বিজয় মাসে অফার সেরা অফারটা কি হতে পারে দেখি?
সেরা অফারটা, আচ্ছা সেরা অফার পঁচাত্তর করে দিলাম, পঁচাত্তরে
পঁচাত্তর। আজকে সেরা অফারটা যদি আরো দুটো হাজার টাকা করে সমান
সেরা অফারে না আর কমানো সম্ভব না, এটা একবারে শেষ করে দিছি।
লেভেল শেষ হয়ে গেছে, যাও আজকে চুয়াত্তর যাও, করে দিলাম যাও।
হ্যাঁ চুয়াত্তর, আচ্ছা যান চুয়াত্তর আজকে অবশ্যই।
আসলে যদি পরে সম্মান করে দিই একটু। Okay Pulsar blue colour, কি অবস্থা বাইক না এটা?
Pulsar, পালসার ব্লু কালার একশো পঞ্চাশ সিসি, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ফুল টাকার নাম্বার, এটাও ফুল টাকার।
একশো পঞ্চাশ ঢাকার নাম্বার, এটা ফুল টাকার না?
হ্যাঁ এটা দেবো অনলি পঁচাশি হাজারে, মাত্র পঁচাশি হাজার।
দেবা কত আছে বাইক না এটা? কত মডেল বেশি কত বাইক না এটা?
মডেল পাইছে এটা তেরো চোদ্দো, তেরো চোদ্দো মডেলের,
তেরো চোদ্দ মডেলের বাইক যদি পালসার যদি তো মাত্র পঁচাশিতে, আর একটু কমা দিয়ে দেয় না?
মাত্র পঁচাশিতে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চাকা দুটো নতুন আছে, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, আমি চাই যে আর একটু কমা দেবে না, আর একটু কম পাবো।
আচ্ছা তিরাশি করে দিলাম, যান তিরাশি, তিরাশিতে, তিরাশিতে, আশিতে, আচ্ছা দিলাম আশিতে, আশিতে পালসার।
বিরাশি, তিরাশি, আশি করা যাও, কি যে শুরু করলো, আশি করা, আশি আশি। আসলে দুটো হাজার টাকা সম্মান করে দিও, আসলে দুটো হাজার সম্মান করতে পারবো না, আচ্ছা করে দিও।
পালসার দুটো আছে, চেষ্টা করবো অবশ্যই।
হ্যাঁ ওকে, চলো যাবো এই যে পালসার আরেক পিস, এটা কি হচ্ছে?
পালসার এটা রেড কালারের, এটাও ঢাকার number, digital plate, smart card, full টাকার নাম্বার করা এটাও।
রেড কালার, এটা মডেল পাইছে কত?
এটা মডেল পেয়েছে বারো।
বারো তেরো না?
হ্যাঁ
ওকে, আজকে এই যে রেড কালার আর ব্লু কালার দুইটা কি সেম দামে থাকবে নাকি আপনার?
রেড কালার আর ব্লু কালার,
কোনটা কত দিবা? এটা দিবা কত?
এটা পঁচাশি হাজার। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দুটোই রিফ্রেশ না,
হ্যাঁ দুটাই কিন্তু চাকা একবারে নতুন, ঠিক আছে?
নতুন না?
হ্যাঁ দুটাই নতুন।
দিবা কত বলো তুমি না? ফিক্সড ফাইনাল, ফিক্সড ফাইনালটা বলো
পঁচাশি হাজার ফাইনাল। আচ্ছা এক হাজার কমাই দিলাম, যান চুরাশি,
কত? না তুমি এটা দিছো আশি, এটা তো এটা তো আশি হওয়ার কথা, সেম মডেল হইলে
চুরাশি। সেম মডেলের গাড়ি কন্ডিশন আছে না,
কন্ডিশন। যাও আশি দিয়ে দাও আজকে, যাও জোড়া ধামাকা
জোড়া। আচ্ছা দিলাম জোড়া ধামাকা আশি হাজারে, আশিতে জোড়া জোড়া পালসার
আশিতে জোড়া পালসার পেয়ে যাচ্ছেন আজকে আশিতে।
আশিতে।
আসবেন জোড়াটার থেকে দুটা হাজার করে সম্মান করে দিও, দুটাই দুটা হাজার টাকা সম্মান থাকবে, যাও করে দিও।
রেড কালার না হলে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার রেড কালার অবশ্যই আমি চেষ্টা করব।
ওকে স্ট্রাইকার দেখতেছি বাইক না, কি অবস্থা?
এটা স্ট্রাইকার, এটা ওয়ান টেস্ট অবস্থাতে আছে।
কত মডেল বাইক না এটা?
এটা মডেল পেয়েছে একুশের, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থাতে আছে, মাত্র সাত হাজার কিলো চলছে, সাত হাজার কিলোতে চলছে।
একুশের না? আচ্ছা সাত হাজার কিন্তু চলছে অন টেস্ট না?
হ্যাঁ এটা দিব অনলি আশি হাজার, অনলি আশি হাজার।
দিবা কত আজকে এটা? অনলি আশি হাজার। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
আচ্ছা আটাত্তর করে দিলাম, আটাত্তর,
আটাত্তর। আমার মনে হচ্ছে আর একটু কমানো যায় মনে হয়, আর একটু কমানো যায় না?
আটাত্তর। কমানো তো, কমালে তো কমা যাবে, কমালে তো কমানো যায়, শুধু লস লাভের দিক চিন্তা করতে হবে।
কমালে কমানো যাবে না? আচ্ছা লস লাভের দিক পরে হিসাব আজকে দিবা কত ফিক্সড ফাইনাল এটা বলো?
আচ্ছা পঁচাত্তর করে দিলাম, লস লাভ পরে হিসাব করবো।
পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, আচ্ছা দিলাম চুয়াত্তরে, চুয়াত্তরে না একবারে এটা পঁচাত্তরে লাস্ট ছিল, তবু চুয়াত্তর করে দিছি আজকে বিজয় দিবস উপলক্ষে।
আরেকটা আরেকটা হাজার টাকা দাও, চুয়াত্তর করে দাও, আরেকটা হাজার দেওয়া যায় না? পারা যায় না? চুয়াত্তর করে দিছে বাইক না আছে, যাক বিজয় মাস উপলক্ষে। আরেকটা এটা কি অবস্থা বাইক না?
হ্যাঁ অবশ্যই। এটা আরটিআর একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বাইকটি শুধু মডিফাই করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
গাড়িটি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, তেরো চোদ্দোর মডেলের বাইক, ফুল টাকার নাম্বার, সাতাশ সাল পর্যন্ত আপডেট।
ওকে, আচ্ছা দিবা ফুল সাথে সাথে আপডেট না?
হ্যাঁ ঢাকার number, digital plate, smart card.
আচ্ছা দিবা কত বাইক না কত?
এটা দেবো অনলি তিয়াত্তর হাজার, বাহাত্তর, আচ্ছা সত্তর করে দিলাম, যান সত্তর, সত্তর করে দিলাম।
Fixed and final, fixed and final. আর একটা হাজার টাকা দাও, উনসত্তর।
উনসত্তর করে দিলে তো লস হয়ে যায়। আচ্ছা দিলাম উনসত্তর, উনসত্তরে, উনসত্তরে, হ্যাঁ অবশ্যই।
দাও উনসত্তর মাইরা বাইকটা খাচ্ছে আজকে, দিল উনসত্তর, আসলে সম্মানী করে দেবে। ওকে আজকে এখানে শেষ নাই, এখন দেখাবো আপনাদের যাদের আরো আরো কম বাজেট বাজেট আছে।
আরো কম বাজেটে যাদের, হ্যাঁ অবশ্যই। এটা একটি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ফুল টাকার নাম্বার করা আছে।
এই যে এটি, আচ্ছা ঢাকার নাম্বার। ওকে দিবা কত বাইক আজকে এটা?
এটা দেবো অনলি আটত্রিশ হাজারে,
কেন তুমি তো এটাও কইছিলা পঁয়ত্রিশ, না পঁয়ত্রিশ কইছিলা।
আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ ধামাকা ছিল। আচ্ছা পঁয়ত্রিশে তো এটা ধামাকা না, এটা তো ধামাকা দিয়ে দিছি।
আচ্ছা আজকে আরেকটা আরেকটা হাজার টাকা কমা দিয়ে দেন না, আমাকে দিয়ে দিছো না পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
ধামা, এই যে এটাও ধামাকা পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, ধামাকা তিন তিনটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ,
আজকে আজকে কিন্তু তিন তিনটা বাইক, একটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, এই একটা পঁয়ত্রিশ, তিন তিনটা বাইক পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজারে।
পঁয়ত্রিশ হাজারে।
যাদের বাজেট পঁয়ত্রিশ তারা নিতে পারবেন তিন তিনটা বাইক।
জি স্প্লেন্ডার, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার, এটাও ফুল টাকার নাম্বার করা আছে।
ওকে, স্প্লেন্ডার দেখতেছে বাইক না, কি অবস্থা এটার? আচ্ছা ওকে,
এটা হচ্ছে সেলফ নাই এটার, ঠিক আছে।
সেলফ নাই না?
এটা হলো কি স্টার্ট, হ্যাঁ এটা সেলফ নাই।
দিবা কত বাইক না সেটা?
এটা অনলি পাঁচচল্লিশ হাজার,
ফিক্সড এন্ড ফাইনাল
বিয়াল্লিশ করে দিলাম জান, বিয়াল্লিশ, এটাই ফাইনাল, বিয়াল্লিশ, বিয়াল্লিশে ফাইনাল।
বিয়াল্লিশ। ওকে, বিয়াল্লিশে ফাইনাল। আমি আজকে আসলে এটা চল্লিশ করে দিও।
আসলে আমি যতটুকু সম্মান করার অবশ্যই চেষ্টা করব, যদি পারি আমি কইরা দেব, ঠিক আছে, আমি চেষ্টা করব।
আচ্ছা করে দিও, চল্লিশ যদি পারো করে দিও ভাই, না আমি চাইছি চল্লিশে চলে যাক। ওকে, এটা কি অবস্থা মাহিন্দ্রা?
মাহিন্দ্রা, এটাও, এটা হলো পাবনার নাম্বারে পাবেন, এটা পাবনার number, digital plate, smart card.
আপনি দেবেন না?
হ্যাঁ এটা দেবো অনলি আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে, সাতচল্লিশ, আচ্ছা বরাবর পাঁচচল্লিশ করে দিলাম, পাঁচচল্লিশে, চুয়াল্লিশে তো বরাবর হয় না, আচ্ছা দিলাম চুয়াল্লিশে যান।
ওকে, দিবা কত আজকে এটা? আটচল্লিশ। ফিক্সড এন্ড ফাইনাল রাখবো কত এটা? আর একটু কমাতে না এটা? কে চুয়াল্লিশ করো, চুয়াল্লিশ তাহলে করে দেন। ওকে, এই যে চলে যাবো আর কে এস। কি অবস্থা এটা?
আর কেস, এটা গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ এটা ফ্রেশ কন্ডিশনে আছে, এটা শুধু সামনে মডিফাই করা হয়েছে, ডিজিটাল মিটার, ডিস্ক সব আছে।
ভেনিলি না? ওকে, দিবা কত আজকে এটা?
এটা প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার,
ফিক্সড এন্ড ফাইনাল রাখবো কত ধরে?
আচ্ছা তিপ্পান্ন করে দিলাম না, তিপ্পান্ন বেশি চাইছি, আচ্ছা পঞ্চাশ করে দিলাম যান, পঞ্চাশ, আরো কম, সবগুলোতে তো কমাই দিলাম।
কত? না একটু বেশি চাই দিছে ভাই না। হ্যাঁ হ্যাঁ, কত? পঞ্চাশ না, আরো কম, আরো কম। হ্যাঁ আরো কমা দিতে হবে বাইক না আসছে না আজকে।
আচ্ছা আটচল্লিশ করে দিই যান, পঁয়তাল্লিশ করে দিলে তো একবারে লস হয়ে যায়, আচ্ছা দিলাম পঁয়তাল্লিশে যান, পঁয়তাল্লিশে আর কেস,
পঁয়তাল্লিশ করা যায় না? ওকে, আজকে পঁয়তাল্লিশে আর কেস নিয়ে যান। ওকে, তাও ডিস্ক ব্রেকে সুন্দর করে মড করা আছে কিন্তু।
ডিস্ক ব্রেকার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, কি হচ্ছে মেট্রো প্লাস
হ্যাঁ এটা হচ্ছে Metro plus hundred ten Dhaka, হ্যাঁ এটা ডিস্ক সারাটা,
hundred ten disc ব্রেকেরটা না? ডিস্ক নন ডাম ব্রেকেরটা।
হ্যাঁ ড্রাম ব্রেক এটা, এটা ডিস্ক ডিজিটাল প্লেট আছে, ঢাকার নাম্বার, এটা ফুল টাকার নাম্বার, ফুল টাকার নাম্বার।
ডিজিটাল প্লেট আছে? ওকে, দিবার কত বাইক না আজকে এটা? ফুল টাকা নাম্বার। ওকে, ফিক্সড এন্ড ফাইনাল এটা বলো তো।
এটা দিব অনলি আটান্ন হাজার, আটান্ন, ইয়া ফিক্সড ফাইনাল পঞ্চান্ন, পঞ্চান্নতে, চুয়ান্ন তো হয় না, চুয়ান্ন দিলে লস হয়ে যায়, আচ্ছা দিলাম আজকে চুয়ান্ন, চুয়ান্নতে মেট্রো প্লাস, ফুল টাকার কাগজ, ঢাকার নাম্বার।
ফিক্সড এন্ড ফাইনাল না পঞ্চান্ন, চুয়ান্ন করে দেয় না? ওকে, চুয়ান্ন তো মেট্রো প্লাস নিয়ে যাবেন, তা হচ্ছে ফুল টাকার কাগজ। যাদের অল্প বাজেটে মসমসা বাজাচ্ছেন আমি বলবো এগুলো দেখতে পারেন।
জি অবশ্যই।
এখন চলে যাবো আমরা Livo hundred ten Livo না,
এখন চলে যাব Honda Livo hundred ten, hundred ten, এটা গাজীপুরের নাম্বারে পাবেন, digital plate, smart কার্ডের।
Gazipur number. model পাইছে কত বাইক না এটা?
এটা মডেল পাইছে আঠারো উনিশ, আঠারো উনিশের মডেল।
আঠারো উনিশের না? দিবা কত বাইক না এটা আজকে?
এটা দেবো অনলি আশি হাজার টাকায়, আশি, আচ্ছা উনআশি করে দিলাম, উনআশি, আটাত্তর, আচ্ছা দিলাম আটাত্তরে, আটাত্তরে না, এর থেকে আর কমানো সম্ভব না।
আশি। বেশি হয়ে গেল না বাইক না এটা? আটাত্তর করো তো দিতে পারবে না? আটাত্তর, আর একটু কমানো যায় কিনা? আসলে সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ অবশ্যই,
ওকে, যাদের সম্মানই দরকার আসলে বাই ব্যাংক দিয়ে সম্মানী মাত্র আটাত্তর হাজার পেয়েছেন লিভো ফুল টাকার, ফুল টাকার কাগজ দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ।
দুই বছরের কাগজ,
আর এটা হচ্ছে আপনার ডিস্ক ব্রেকের, কিন্তু এটা মোটামুটি আঠারো উনিশের মডেলের যে বাইকটা ওটা পেয়ে যাচ্ছে।
জি অবশ্যই।
ওকে, যাদের অলরেডি আমরা বলে দিচ্ছি কোথায় আসতে হবে বাইক না বলে তো,
লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর যদি কেউ না আসতে পারে কুরিয়ার করে কিনা?
যদি কেউ আসতে না পারে, যে ভাই আসতে পারবে না, বাইক চয়েস করবে, গাড়ির কাগজপাতি দেখবে, গাড়ি ভিডিও কলে ভালো করে দেখবে, দেখার পরে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে বাইক চলে যাবে তার জেলায়।
ওকে বাইক পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার নাকি?
মাত্র পাঁচ হাজার।
ওকে আচ্ছা পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা বায়না করবেন, চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনি প্রত্যেকটা বাইক।
এতদিন তো শুধু নিচে দশ হাজার, আজকে বিজয় উপলক্ষে পাঁচ হাজার টাকা, এটা ধামাকা অফার থাকবে। জি অবশ্যই।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবাই বিশেষ করে ভিডিওটা কি করতে হবে বাইক না বলে তো?
ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে,
ওকে, আর যারা চ্যানেলটা নতুন কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নাকি?
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।